তো দর্শক বন্ধুরা দেখুন আমি এখন কোথায়।
বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার হাউলী ইউনিয়নের একটি গ্রাম DudhPatila. প্রকৃতির কোলে ঘেরা এই গ্রাম শান্তি আর সৌন্দর্যের এক অপূর্ব ঠিকানা। চলুন একসাথে ঘুরে দেখি এই গ্রামের সৌন্দর্যে মোড়ানো কিছু অপরূপ দৃশ্য। বন্ধুরা, চুয়াডাঙ্গা টু দর্শনা হাইওয়ের পাশ দিয়ে যে রেল লাইন চলে গেছে, এই রেল লাইন ক্রস করে আমরা এখন গ্রামে প্রবেশ করলাম। গ্রামে প্রবেশের কিছুক্ষণের মধ্যেই আমাদের চোখে পড়ল DudhPatila গ্রামের অথৈ জলরাশি পরিবেষ্টিত প্রধান আকর্ষণ DudhPatila বিল। চোখ জোড়ানো নীল আকাশের নিচে অথৈ জলরাশি যেন প্রকৃতির এক বিশাল আয়না। DudhPatila গ্রামের এই বিলের পানির প্রতিটি ঢেউ বয়ে আনে শান্তি আর সৌন্দর্যের গল্প। নৌকায় ভেসে ভেসে মনে হয় সময় থেমে গেছে। চারপাশের হাওয়া আর জলের ছলছল ধ্বনি আপনাকে এক অনন্য জগতে নিয়ে যায়। দূরে সবুজ মাঠ আর পাখির কলতান মিলে যেন এক স্বপ্নলোক তৈরি করে। এই বিল শুধু চোখকে নয়, মনকেও ভরিয়ে তোলে অপরূপ আনন্দে।
তো দর্শক বন্ধুরা দেখুন আমি এখন কোথায়। বাংলার আসল সৌন্দর্য এখানেই। স্বর্গ যেন নেমে এসেছে আকাশ থেকে। আমার পিছনে চারি সাইডে দেখতে পাচ্ছেন শুধু অথই পানি আর পানি। কি অসাধারণ সৌন্দর্য, এখানে না আসলে বুঝবেন না। DudhPatila এই যে বিলে ঘুরতে এসে এখানে অনেকগুলো ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই ছোট ভাইগুলোর ভিতর একটা জ্যোতিষী আছে।
আচ্ছা,
এই যে জ্যোতিষী হাত দেখতে পারে, আমার হাত দেখে আমার একটা চরম সত্য কথা বলে দিয়েছে। সত্য কথাটা কি সেটা আমি আপনাদেরকে বলে আমি লজ্জিত হতে পারবো না। তবে আমি গুরুর কাছ থেকে কথাটা শুনে আমি অবাক হয়ে গেছি। তো গুরু এখন আমার আরেক গুরুর হাত দেখে তার ভবিষ্যৎ বলবে।
আচ্ছা আচ্ছা, তুমি একটু বলো না কেন? তুমি একটু হাত দেখা বলো, আমি একটু।
না না, আমার না দোস্ত, আমার না, জীবন না।
গুরু গুরু খালি এসেই যাচ্ছে।
হ্যাঁ, গুরু অটোগ্রাফ দিচ্ছে, আমরা কিন্তু সবাই দেখছি অটোগ্রাফ।
আচ্ছা ভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
চুয়াডাঙ্গা থেকে এসছি।
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা।
আমার বাসায় আপনার জয়রামপুর স্টেশন পাড়ায়, আপনার এখান থেকে 2 থেকে 2.5 কিলো দূরে। আমি এসেছি নৌকা ভবনে। এ আমার সাথে বড় ভাই, এটা আমার কাকা।
দর্শক বন্ধুরা, আকাশ মেঘে মেঘে ছেয়ে গেছে, কিছুক্ষণ পর পর রোদ উঁকি মারতেছে, আবার রোদ চলে যাচ্ছে। রোদ ওঠার পর এই বিলের সৌন্দর্যটা আরো ফুটে উঠেছে। দেখছেন কি সুন্দর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। বিলে ঘুরতে আসলাম, আর নৌকা ভ্রমণ যদি না করে তাহলে বিষয়টা কেমন হয় আপনারা বলেন। চুয়াডাঙ্গার থেকে বেশ কিছু ভাই এই যে দেখতে পাচ্ছেন, এই ভাইরা ঘুরতে এসেছিল। এই ভাইদের সাথে আমিও উঠে পড়লাম নৌকাতে, কিন্তু নৌকার যে মাঝি ভাই শুধুমাত্র রাউন্ডে ঘোরাচ্ছে। তো দেখি
আমি দেখছি তুমি কোথায় যাইছো।
কত দূর যাওয়া যায়, কত দূর ঘোরা যায়, অনেক উপভোগ করতেছি। কি আনন্দ, আকাশে বাতাসে নৌকা খালি ঘোরে, নৌকা সামনে যায় না, খালি ঘোরে।
চাচা নাম্বারটা নেই কাকা?
মাছ কেমন পাওয়া যাচ্ছে খোকারা? ভালোই হচ্ছে। ওরে বাইরে কই মাছ কই?
এ বয়ম লোড, বয়ম লোড।
ওরে সর্বনাশ, এ তো 1 কেজি কি ওজনের মাছ সব,
ওই তো ভাইদের ওরকম মনে আছে না,
বিশাল মাছ তো।
তারপরেও মনটা ভালো লাগে।
মাছের খাবার এগুলো রুটি,
হ্যাঁ ভাই।
রুটির লোভে বড় বড় মাছ সব ছিপে চলে আসছে। মানুষ শুধু লোভে না, মাছও লোভে, যা দেখছি। আসসালামু আলাইকুম চাচা,
আচ্ছা, সালাম।
আপনার গ্রামকে বড় দুধ পাতিলা?
হ্যাঁ, আমার বাড়ি বড় বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি করছেন এখানে?
ছাগল চড়াছি,
ও আচ্ছা, ছাগল নিয়ে এসছেন। আপনার নাম কি?
নাম হচ্ছে বাক্কা।
বাক্কা। আপনার বয়স তো মনে হয় 50-60 বছর হবে না?
এখন আল্লাহ যা দর দিয়েছে এখন
আচ্ছা আচ্ছা, আপনি এই গ্রামটা আজ থেকে 50 বছর আগে কেমন ছিল
সে কথার মনে আছে।
মনে নেই?
দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বড় দুধপাতিলা গ্রামের শেষ অংশ এটা। এখানে দেখতে পাচ্ছেন একটা রাশিক জিপি হ্যাচারি, এইখানটায় বড় দুধপাতিলা গ্রাম শেষ।
দিন শেষে অস্তগামী সূর্যের আলো যখন মাঠের উপর লাল আভা ছড়িয়ে দেয়, তখন দুধপাতিলা গ্রাম যেন আরো মোহনীয় হয়ে ওঠে। এই সৌন্দর্য শুধু দেখা নয়, অনুভব করার মতো। আশা করি আজকের এই যাত্রা আপনাদের মন ছুঁয়ে যাবে।